হ্যালো সবাইকে নমস্কার। আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাই কেমন আছেন? রেগুলার আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। অ্যাকচুয়ালি আমি তো বেশিরভাগ যেগুলা রান্নাবান্না করি, আমার নিত্যদিনের যে কাজগুলা সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। প্লিজ সবাই একটু লাইক করবেন আমার এই ভিডিওতে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং ফলো দিবেন অবশ্যই। তো যাই হোক, আজকে সকালবেলা ফ্রেশ হয়ে চা খেয়ে তারপর রান্না করব। তো আজকে রান্না করতেছি হচ্ছে শাক, শাক ভাজি করব। এটা হচ্ছে মায়রার শাক। এটা আমার বাপের বাড়ি ফেনীর দিকে এটাকে মায়রা বলেই বলে, মায়রাই বলে। আমি আসলে এটা সবজিটার মানে ভিডিও করতে ভুলে গেছিলাম, কাটার পরে মনে পড়ছে। তো যাই হোক, এখন আমার শাক ভাজি প্রায় হয়ে আসছে। তো শুকনো লঙ্কা আর রসুন কুচি করে নিছি, গ্রেটারে গ্রেট করে নিছি আর কি। তো ওইটা তেলে দিয়ে তারপর সম্বার দিয়ে শাকটাও দিয়ে দিব, তারপরে একটু নেড়ে চেড়ে হয়ে গেলে নামিয়ে রাখবো। তো এর মধ্যে দেখেছেন আমার ভাত রান্নাও হয়ে গেছে। তো আজকে বর্ণের বাবা গতকালকে যে রান্না করছে ওখান থেকে ছিল, তো আর ওই জন্য ওকে শাক ভাজি করে দিচ্ছি, ও খেয়ে যাবে এবং নিয়ে যাবে। আর গতকালকে তরকারিটা গরম করে দিয়ে দিব, ওইটাতে হয়ে যাবে। তো যাই হোক, এখন আর রান্না করব ওই যে মায়রা বললাম, এই মায়রা ডাঁটা, এইটাই হচ্ছে মায়রার ডাঁটা, আলু দিয়ে রান্না করব। আর আলুর সাথে থাকবে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে মায়রা দিয়ে রান্না করব। তো এখানে পমফ্রেট মাছও বের করে রাখছি ফ্রিজ থেকে, তো এটা কেটে হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিলাম, পমফ্রেট মাছ ভাজি করলাম। আর এর মধ্যে এখন ওই একটু তেল দিয়ে তারপর পাঁচফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে তারপর মায়রাগুলোও দিয়ে দিব। তো পমফ্রেট মাছটা ভাজা হয়ে গেছে, তো এখন একটু ঢেকে রাখতেছি। এখন আলুটা একটু লাল লাল হয়ে আসলে তারপরে মায়রার ডাঁটাগুলোও দিয়ে দিব। তো এর মধ্যে তেল ছিটকাচ্ছিল, তো এই জন্য একটু দূরে যাচ্ছিলাম, দেখেছেন। যাই হোক, এটা তেল ছিটকালে হাতের মধ্যে পড়লে, তেল পড়লে অনেক জ্বালাপোড়া করে, সেজন্য একটু আসলে সাবধানতার সাথে করা প্রত্যেকেরই ভালো। আচ্ছা, আপনারা বলবেন তো এই মায়রাটাকে কোন জেলায় কি বলে?
আর আপনারা কেমন খান? আমরা আসলে মাইরার ডাঁটা, মিষ্টি কুমড়ার ডাঁটা এগুলো অনেক বেশি ভালো খাই। এরকম আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে ভালো লাগে খেতে। অনেকে আবার সবজির সাথেও খাওয়া যায়, তারপর এভাবেও খাওয়া যায়। আসলে মানে আমি অনেক বেশি পছন্দ করি এই টাইপের খাবারগুলা, মাইরা ডাঁটা, মিষ্টি কুমড়া ডাঁটা এগুলো একটু খেতে পছন্দ করি। আর এগুলা প্রায় দেখেন আমি এই টাইপের রান্নাই করি, যেটা পছন্দ করি সেটাই তো খাবো, তাই না? এখন রান্না করতে করতে মোবাইল দেখতেছি, এর ফাঁকে দেখলাম যে একটু লেগে গেছে, কালো হয়ে গেছে। আজকে ভাগ্যিস ওই উনি ছিল না, থাকলে এতক্ষণে আমাকে অনেকগুলা কথা শোনাইতো। যাই হোক, উনি দেখলে, ভিডিওটা যখন দেখবেন তখন আমাকে বলবে কি এইভাবে রান্না করতেছ মোবাইল টিপে টিপে। তো যাই হোক, এখন কষানো হয়ে গেছে মশলা দিয়ে, তারপর কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিলাম। তারপর জল দিয়ে জলটা ফুটে উঠলে তারপর এতে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তারপর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব যতক্ষণ রান্নাটা কমপ্লিট না হয়। তো আসলে বেশিক্ষণ লাগবে না, ডাটা মানে মায়রার ডাটাগুলো অনেক কচি ছিল, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আশা করি। তো আসলে হয়েও গেছে, তো এখন নামিয়েও রাখতেছি। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।